বিচারপতি পদ থেকে ইস্তফার পথে Abhijit Gangopadhyay, যে নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছেন Abhijit Gangopadhyay, আজ সব মামলা থেকে অব্যাহতি নিলেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সিদ্ধান্ত পুনর্বিবেচনার আর্জি জানালেন আইনজীবী কমলেশ ভট্টাচার্য। তিনি বলেন, আপনি চলে গেলে অনেক ক্ষতি হবে, আমাদের ছেড়ে যাবেন না, আমি এখন থেকে নিজেকে অন্য কাজে নিয়োজিত করব, এমনই মন্তব্য বিচারপতি Abhijit Gangopadhyay. আপনার কাজ এখনো শেষ হয়ে যায়নি, বিচারপতি গঙ্গোপাধ্যায়কে উদ্দেশ্য করে মন্তব্য আইনজীবী কমলেশ ভট্টাচার্যর। আমি 29 বছর ধরে কলকাতা হাইকোর্টের আইনজীবী, সকলের সঙ্গে যোগাযোগ থাকবে, মন্তব্য বিচারপতি Abhijit Gangopadhyay. আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমার জায়গায় অন্য কেউ আসবেন, তিনি নিশ্চয়ই আপনাদের সুরাহা করবেন, মন্তব্য বিচারপতির। আইনজীবী ও সাধারণ মানুষের প্রতি হাত নেড়ে এজলাস ছাড়লেন বিচারপতি Abhijit Gangopadhyay. বিচারপতি পদে ইস্তফা দেওয়া নিয়ে গতকাল এবিপি আনন্দর মুখোমুখি হয়ে কি বলেছিলেন বিচারপতি Abhijit Gangopadhyay, দেখুন।
আমি খুব শীঘ্র রিজাইন করতে চলেছি বিচারপতির পদ থেকে, এবং সেটা আমি করব মঙ্গলবার। ইস্তফাই আমি দিতে চাই। এই সিদ্ধান্তের বিশদ কারণ আমি পরে বলব। আজকে শুধু এইটুকু বলছি যে আমার মনে হয়েছে যে আদালতে আমি যে কাজটা করি সেই কাজের সময়টা আমার অন্তর বলছে যে শেষ হয়েছে। এখন হয়তো আমাকে বৃহত্তর ক্ষেত্রে যেতে হবে মানুষের মধ্যে, কারণ আদালতে শুধু তারাই আসেন যারা মামলা করতে চান, তার বাইরে পড়ে থাকেন বহু অসহায় মানুষ। তো আমি একটা বৃহত্তর ক্ষেত্রে পদার্পণ করতে চাই। সে সম্বন্ধে আমি বিশদ পরে বলবো, আজকে আর কিছু বলছি না। আমার মনে হয়েছে আমার কাজ বিচার ব্যবস্থায় আদালত নামের যে প্রতিষ্ঠান, যেখানে আমি প্রায় 6 বছর বিচারপতি হিসেবে কাজ করলাম, সেখানে আমার কাজ শেষ হয়েছে, আর আমার নতুন করে কিছু করার নেই। সেই জন্যে বাকি সময়টা আমি অন্য কাজেই কাটাবো।
এজলাস থেকে এবার বৃহত্তর ক্ষেত্রে রাজনৈতিক ময়দানে নামছেন। গতকাল এবিপি আনন্দকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বলেছিলেন মাননীয় বিচারপতি Abhijit Gangopadhyay. ভোটেও লড়তে পারেন বলে তিনি জানিয়েছিলেন।
স্যার, আপনি বলছেন বৃহত্তর ক্ষেত্রে আপনি পদার্পণ করতে চান। এই বৃহত্তর ক্ষেত্র বলতে আমরা কি বুঝবো? কোনো রাজনৈতিক দলে যোগদান করতে চান?
রাজনৈতিক ময়দানেই আমি যাব, কিন্তু কোন রাজনৈতিক দলের হয়ে আমি শুরু করব সেটা আমি আজকেই বলছি না।
ভোটে দাঁড়াচ্ছেন স্যার?
না, সেটা আমার হাতে নয়, ভোটে দাঁড়ানো বা না দাঁড়ানো সেটা আমি যদি আদৌ কোনো রাজনৈতিক দলে যোগ দিই, বৃহত্তর ময়দানে তো নামবই, রাজনৈতিক দলে না গিয়ে বা না গেলে আমার মনে হয়েছে যে আদালতের ক্ষেত্রের বাইরে যে বহু সাধারণ মানুষ আছে তাদের কাছে পৌঁছানো যাচ্ছে না। রাজনীতি মানে তো একটা ক্ষমতা দখলের লড়াই, সেই লড়াই একটা গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে আমি যেতেও পারি, অর্থাৎ আমি নাও যেতে পারি, কিন্তু টিকিট দেয়া না দেওয়া, তারপরে যদি সেই রাজনৈতিক দল, যদি আমি সেই কোনো রাজনৈতিক দলে যোগদান করি, এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে, বাম দল আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, ছোট ছোট অন্য অনেক রাজনৈতিক দল আছে, তারা যদি মনে করেন যে আমাকে টিকিট দেবেন, তখন আমি ভেবে দেখব যে সেই প্রার্থী পদ আমি নেব কি নেব না।